তো দেখো বন্ধুরা, সোনা ঘুম থেকে উঠে পড়েছে। এখন সোনা একটু হবে ফ্রেশ। উঠেই দেখো মুখটা, এখন কি তুমি তো দেখো এখন সোনাকে করাবো একটু ফ্রেশ। তো চলো, দেখো সোনাকে ফ্রেশ করিয়ে দিলাম, ড্রেসটা চেঞ্জ করে দিলাম, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে। আর এখন ওর ঘুম থেকে উঠে কি বায়না হয়েছে বলো? সোনার মালা পরবে এই কালারের। ঘুম থেকে উঠে তখন এই যে মুখটা দেখতে পারলে না, করে রেখেছে, এই কারণ মেন হচ্ছে এটাই কারণ ও সোনা, এই জন্যই মুখটা ওরকম করে রেখেছিল। এখন তুমি অনেক ছোট আছো, এখন পড়তে হবে না, তোমার বার্থডেতে পড়বা। কথা শোনো, কথা শোনো, চলো চলো তোমার টিফিন বানিয়ে দিই। কি টিফিন খাবে বলো? টিফিনও খাবে না। তো চলো সন্ধ্যা হয়ে গেছে, একটু টিফিন বানিয়ে দিই সোনাকে। Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। বাইরে দেখতে পারছো এখনও কিন্তু পড়ছে ছিপছিপ করে বৃষ্টি। বৃষ্টিটা কিন্তু শুরু হয়েছিল সকাল থেকেই। এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, একটু টিফিন বানাবো বলে। আর জানো তো, মোটামুটি কয়েকদিন ধরেই সোনা কিন্তু একদমই দুধ খেতে চাইছে না। সন্ধ্যাবেলা ওকে যে দুধ আমি দিতাম, দুধ খেতে চাইছে না। যেটুকু দুধ খাওয়াচ্ছি ওকে হয়তো ওই যে আমের সাথে তারপর ছানা বানিয়ে এভাবেই কিন্তু ওকে আমি দুধ খাওয়াচ্ছি। তারপর ভাবলাম যে না চলো হালকা পাতলা করে একটু পরোটা বানিয়ে নেওয়া হোক, তো সেই জন্যই আর কি পরোটাটা বানাচ্ছি। আর এদিকে দেখো বানিয়েছি দুধ চা। দুধ চায়ের সাথে আজকে খাবো পরোটা। তোমরা কে কে ভালোবাসো একটু কমেন্টে জানিও। আর এদিকে আমার অবস্থা দেখো, ঘেমে একদম ঝোল। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, গরম কিন্তু এক ফোঁটাও কমেনি। এখন দেখো বরমশাইকে দিচ্ছি গরম গরম পরোটা আর চা, দারুণ কিন্তু লাগে গরম গরম একদম। তো বানিয়েই একদম ফোন করেছি বরমশাইকে যে আসো, এসে খেয়ে যাও। তো সেই ফাঁকে দেখো আমিও একটু খেয়ে নিলাম, কারণ খাওয়ার জিনিস বেশিক্ষণ ধরে রাখতে নেই, ফটাফট খেয়ে খেয়ে নেওয়াই ভালো।
আর এদিকে তো
সোনাকেও দিয়েছি, কারণ সোনা তো প্রথমে একদমই খেতে চাইছিল না। তারপর ওকে ওর বাবা অনেক বুঝিয়ে তারপর এই যে দেখো এখন খাচ্ছে। ইদানিং ও একদমই খেতে চাইছে না, তারপর এই যে দেখো যাই হোক বোঝানোর পরও খাচ্ছে। আর একটুখানি দুধ দিয়েছি, দুধটা যদিও খায়নি, শেষে কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম দুধটা।
মানডে মানডে মানে কি বার? আজকে সোমবার। বলো তো পিকক কোথায়?
এই যে।
আচ্ছা, তারপর বলো ফিশ কোথায়?
ফিশ এই যে।
আচ্ছা, কুইন কোথায়?
এই যে।
বাহ। এখন বলো আয়রন কোথায়?
এই যে।
ওয়াও। এখন বলো কিড কোথায়?
এই যে।
কিড, হ্যাঁ, কিড মানে কি বলো তো?
কি? শিশু।
শিশু, ভেরি গুড। আচ্ছা, এখন বলো নেস্ট কোথায়?
নেক্সট।
হ্যাঁ,
নেক্সট এই যে।
ওয়াও। বলো নেস্ট মানে কি?
পাখির বাচ্চা।
বাহ, ভেরি গুড। তোমার তো মোটামুটি পড়া কমপ্লিট।
হুম।
এখন কি করবে?
দেখবো।
লিখবে?
আমার কাছে একটা পেন্সিল আছে।
এটা পেন।
পেন তোমার।
হ্যাঁ।
এটা দিয়ে তুমি দেখো, এটা আছে না, এটা আঁকানো আর দিয়া।
এদিকে দেখো সোনার কিন্তু পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে ও কিন্তু একা একা একটু খেলছে।
Tata, bye bye, good night.
তো যাই হোক, আজকের ভিডিওটা ব্লগটা তোমাদের কেমন